অতঃপর আমরা সে সকল শহীদানদের আত্মার মাগফিরাত কামনা করছি যারা বদরের প্রান্ত থেকে নিয়ে শুরু করে আজকের এই দিবস পর্যন্ত আল্লাহর এই জমিনে আল্লাহর তাওহীদ, আল্লাহর রুবুবিয়াত, আল্লাহর উলুহিয়াত, এক কথায় আল্লাহর তাওহীদ এবং আল্লাহর বিধানকে যারা প্রতিষ্ঠার জন্য নিজেদের জীবনকে আল্লাহর রাস্তায় বিলিয়ে দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সে সকল শহীদদেরকে জান্নাতুল ফিরদাউস নসিব করে। আমরা সকলে পড়ছি আমিন। প্রিয় ভাইয়েরা, আমরা আজকে পবিত্র কোরআন আল কারীমের সূরাতুল বাকারা 2 নম্বর সূরার 197 নম্বর আয়াতের অংশ বিশেষ আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই সূরাতুল বাকারা 2 নম্বর সূরার 197 নম্বর আয়াতের যে অংশ তেলাওয়াত করেছি, এই অংশের আলোকে আজকে আমি অল্প সময়ে একটি তথ্য ও তথ্যবহুল সংক্ষিপ্ত বিবরণী চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকে আমার সংক্ষিপ্ত সময়ে আলোচনার শিরোনাম হচ্ছে তাকওয়া মুমিনের সম্বল। কি বললাম? সম্বল। বিষয়টা আগে বুঝতে হবে। আমি সূরাতুল বাকারা 2 নম্বর সূরার 197 নম্বর আয়াতের যে অংশ তেলাওয়াত করেছি সেটা আবারও বলছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াতাজাওয়াদু ফাইন্না খায়রাজ জাদিত তাকওয়া। রব্বুল আলামিন বলেন, ওয়াতাজাওয়াদু, আর তোমরা পাথেয় অর্জন করো, তোমরা পাথেয় সংগ্রহ করো, তোমরা তোমাদের যেই পুঁজি আছে সেই পুঁজি সংগ্রহ করো। রব্বুল আলামিন তারপরে বলছেন, ফাইন্না খায়রাজ জাদিত তাকওয়া, আর একজন মানুষ যত পাথেয় অর্জন করে, যত পুঁজি অর্জন করে, যত পুঁজি জোগাড় করে, এর মধ্যে সবচেয়ে উত্তম, সর্বোত্তম পুঁজি হচ্ছে, সর্বোত্তম পাথেয় হচ্ছে কি? তাকওয়া। বলেন সুবহানাল্লাহ। একথা কে বলছেন? আল্লাহ বলছেন। আমরা এই দুনিয়াতে অনেকে আছি, আমাদের সঞ্চয় যোগাই, তাই না? টাকা পয়সা কিছু একসাথে করে আমরা কিছু সম্বল করার চেষ্টা করি, কি করি না? করি প্রিয় ভাইয়েরা। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারা 2 নম্বর সূরার 197 নম্বর আয়াতে বললেন, ওয়াতাজাওয়াদু, তোমরা পাথেয় সংগ্রহ করো। কি সংগ্রহ করো? পাথেয় সংগ্রহ করো। ফাইন্না খায়রাজ জাদিত তাকওয়া, আর একজন মানুষ তার জীবনে যত পাথেয় সংগ্রহ করে এর মধ্যে সর্বোত্তম পাথেয় হচ্ছে কি? তাকওয়া। বলুন সুবহানাল্লাহ।
এই তাকওয়া হচ্ছে কি মুমিনের সম্বল। প্রিয় ভাইরা, যেই মুমিন তার জীবনকে তাকওয়া ভিত্তিক জীবন বানাতে পেরেছে, সে নিশ্চিতভাবে সফল কাম হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, তাহলে আজকে আমার সংক্ষিপ্ত সময়ে আলোচনার শিরোনাম কি বলেন তো? তাকওয়া মুমিনের সম্বল। এ বিষয়ে আলোচনা আমি ইনশাআল্লাহ সংক্ষিপ্ত সময় করব। এবার আসেন, তাকওয়া কাকে বলে? তাকওয়া শব্দের অর্থ কি এটা জানা দরকার আছে না নাই? আছে প্রিয় ভাইরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তাকওয়ার গুরুত্ব অনেক বেশি দিয়েছেন প্রিয় ভাইরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সামনে তাকওয়ার ওয়াজ করেছেন প্রিয় ভাইরা, সাহাবীদেরকে নসিহত করেছেন তাকওয়া অর্জন করার জন্য প্রিয় ভাইরা। অথচ আমরা আজকে এতটা বেখবর হয়ে গেছি, এতটা গাফেল হয়ে গেছি প্রিয় ভাইরা, আমরা তাকওয়াকে প্রাধান্য দেওয়ার চেষ্টা করি না। দেখেন প্রিয় ভাইরা, আজকের এই আলোচনা ইনশাআল্লাহ আমি আশা করছি আমাদের জীবনের অনেক বেশি পরিবর্তন হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আসুন আমরা প্রথমে জানবো তারিফুত তাকওয়া, মানে তাকওয়ার পরিচয়। কি জানবো বলেন তো? তাকওয়ার পরিচয়। প্রিয় ভাইরা দেখেন, তার আগে আমি আপনাদেরকে বলি তাকওয়াটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত বেশি গুরুত্ব দিয়েছেন কোরআনে। কারণ আমরা মানুষের স্বভাব এটা, যেই জিনিস গুরুত্বপূর্ণ সেই জিনিসের পরিচয় মানুষ জানতে চায়। কথা বলেন ঠিক কিনা? যেটার গুরুত্ব নাই, যেটা দরকার নাই, যেটা প্রয়োজন নাই, যেটা অহেতুক, সেটার পরিচয় মানুষ জানতে চায় না। যেটা মানুষের দরকার নাই সেটা মানুষ খোঁজখবরও নেয় না প্রিয় ভাইরা। এজন্য আসেন প্রথমে আমরা জানবো তাকওয়ার গুরুত্বটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন কারীমের অসংখ্য জায়গায় তাকওয়া অর্জন করার জন্য নির্দেশ দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন আল কারীমের সূরাতুল আল ইমরান 3 নম্বর সূরার 102 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা। আল্লাহ কাদেরকে ডাক দিয়েছেন বলেন তো? ঈমানদারদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিলেন। প্রিয় ভাইরা, খুব ভালো করে বুঝেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এখানে ইয়া আইয়ুহা, ইয়াটা হচ্ছে হরফে নাদা। ইয়াটা কি বলেন তো? সবাই কথা বলতো, ইয়াটা কি বলেন তো? হরফে নাদা। ইয়া মানে ওহে, হে। আমরা বলি না এই যে আব্দুল কুদ্দুস সাহেব, এই যে আব্দুল্লাহ সাহেব, এই যে উমর ফারুক সাহেব, আমরা এবার ডাকি কি ডাকি না? ডাকি প্রিয় ভাইরা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, এবার আমরা যারা ইমানদার আমরা এবার সাড়া দিচ্ছি। কারা সাড়া দিচ্ছে বলেন তো? ইমানদারদেরকে। দেখেন প্রিয় ভাইরা, এখানে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়া আইয়ুহান নাস বলেন নাই। ইয়া আইয়ুহান নাস বললে আমরা বুঝতাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর 18 কোটি মানুষকে এর ভিতরে সম্পৃক্ত করেছেন। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে নির্দিষ্ট করে বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা। এবার আমরা যারা ইমানদার আছি আমরা বললাম আল্লাহ আপনি আমাদেরকে কেন ডাকছেন? এবার রব্বুল আলামিন বলছেন ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? আল্লাহকে ভয় করো। তাহলে প্রিয় ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে তার মুমিন বান্দাদেরকে, তার ইমানদার বান্দাদেরকে তাকওয়া অর্জন করতে বলেছেন। কি অর্জন করতে বলেছেন বলুন তো? তাকওয়া অর্জন করতে বলেছেন। এমনি ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন আল কারীমের সূরাতুল হাশর 59 নম্বর সূরার 18 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ওয়াত্তাকুল্লাহ, তোমরা কাকে ভয় করো? আল্লাহকে ভয় করো। এরকম ভাবে প্রিয় ভাইরা কোরআনুল কারীমের অসংখ্য জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তাকওয়া অর্জন করার জন্য নির্দেশ দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে প্রিয় ভাইরা, তাকওয়ার গুরুত্ব কম না বেশি? সবাই বলেন গুরুত্ব কম না বেশি? বেশি। প্রিয় ভাইরা, এবার আসেন তাকওয়ার পরিচয়টা আমরা জানি। আমাদের সমাজে আজকে অনেকের ধারণা যার জুব্বা যত বড়, যেই হুজুরের টুপি যত বড়, যেই ব্যক্তি যত বড় রুমাল পরে সে তত বড় মুত্তাকি। আজকের সমাজে এই ধারণা আছে না নাই? আছে প্রিয় ভাইরা। আজকে ক্লিয়ার হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, প্রথমে আমরা জানবো তাকওয়ার পরিচয়। এই তাকওয়া শব্দটা মূলত তিনটা বর্ণের সমন্বয়ে এটা মূল ধাতু। এই তাকওয়া শব্দের অর্থ হচ্ছে নিজেকে রক্ষা করা। কাকে রক্ষা করা? সবাই কথা বলেন, তাকওয়া শব্দের অর্থ কি? নিজেকে রক্ষা করা। প্রিয় ভাইরা, কি থেকে? পাপাচার থেকে। কি থেকে? তাহলে তাকওয়া শব্দের এক নাম্বার অর্থ হলো পাপাচার থেকে, নিষ্কলুষতা থেকে, নোংরামি থেকে নিজেকে রক্ষা করা, এক নাম্বার অর্থ। দুই নাম্বার হচ্ছে নিষিদ্ধ কাজ থেকে নিজেকে রক্ষা করা। কি কাজ থেকে বলেন তো? নিষিদ্ধ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই কাজগুলো করতে আমাদেরকে নিষেধ করেছেন সেইগুলো থেকে আমরা নিজেদেরকে রক্ষা করব। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আসুন, এটা হচ্ছে তাকওয়ার অর্থ। শায়েখ মোহাম্মদ তানতাবি রাহিমাহুল্লাহ তিনি বলছেন মুত্তাকি শব্দটা আমরা এই শব্দটা অনেকে ইউজ করি, মুত্তাকি শব্দটা ইউজ করি না? সবাই দিকে তাকান, কোন শব্দটা ইউজ করি বলুন তো? মুত্তাকি। শায়েখ মোহাম্মদ তানতাবি রাহিমাহুল্লাহ তিনি বলছেন মুত্তাকি শব্দটার বহুবচন হলো মুত্তাকুন। বহুবচন কি বলেন তো? মুত্তাকুন। আর এই মুত্তাকুন শব্দটার ক্রিয়া ফেল হচ্ছে ইত্তাকা। কি বললাম বলেন তো? ইত্তাকা। ইত্তাকা মানে হচ্ছে সে নিরাপত্তা লাভ করলো। ইত্তাকা শব্দটা কি? সে নিরাপত্তা লাভ করলো। আর মুত্তাকি বলা হয় যে নিজেকে সমস্ত খারাপ কাজ থেকে, সমস্ত নোংরামি থেকে, সমস্ত অশ্লীলতা থেকে, সমস্ত বেহাইয়াপনা থেকে যে ব্যক্তি নিজেকে মুক্ত করলো সে ব্যক্তি হচ্ছে মুত্তাকি। বলুন সুবহানাল্লাহ। এবার আসেন প্রিয় ভাইরা, আমরা তাকওয়া শব্দের অর্থ জানলাম। এবার আসেন তাকওয়া কাকে বলে, জানা দরকার আছে না নাই? আছে প্রিয় ভাই। আর না হয় এই সমাজে তাকওয়ার অর্থ না জানার কারণে, তাকওয়ার সংজ্ঞা না জানার কারণে, তাকওয়ার অবস্থান কোথায় এটা না জানার কারণে আজকে আমাদের সমাজে আমরা দেখতে পাই যেই লোকগুলো বলে যে আমি দৈনিক ৮০ রাকাত তাহাজ্জুদ পড়ি, সেই লোকগুলোর হাতেও মানুষের রক্ত লেগে থাকে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আসেন, তাকওয়া কাকে বলে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত একজন সাহাবী, ইসলামের দ্বিতীয় খলিফা উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন উবাই ইবনে কাব, নাম কি বললাম বলেন তো? উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা তাকওয়া কাকে বলে, তাকওয়া কি এটা আমাকে বলো তো। এই প্রশ্ন করলেন কে? হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি উবাই বিন কাবকে জিজ্ঞাসা করলেন যে তাকওয়া কি। এবার উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আপনি কি কোনোদিন কাঁটাযুক্ত দুর্গম পথে চলেছেন? আপনার কি কোনোদিন কাঁটাযুক্ত পথে চলার সুযোগ হয়েছে কিনা? এবার উমার বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে হ্যাঁ, আমার কাঁটাযুক্ত দুর্গম পথে চলার কি হয়েছে, সুযোগ হয়েছে। তখন উবাই বিন কাব রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করলেন যে ওই কাঁটাযুক্ত পথে আপনি কি করেন? তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওই কাঁটাযুক্ত রাস্তায় আমি আমার নিজের শরীরকে এবং কাপড়কে কাঁটা থেকে মুক্ত করে, কাঁটা থেকে হেফাজত করে, কাঁটা থেকে নিজেকে গুছিয়ে রাখার চেষ্টা করি এবং গুছিয়ে রেখে কি করি, চলাফেরা করি। তখন উবাই বিন কাব রাদিয়াল্লাহু আনহু বললেন, এটাই হচ্ছে তাকওয়া। তার মানে তাকওয়া হচ্ছে কি, নিজেকে রক্ষা করা। কাকে রক্ষা করা? নিজেকে রক্ষা করা। এখানে নিজেকে রক্ষা করা বলতে আমরা বুঝেছি যে তাকওয়া মানে হচ্ছে নিজেকে আমরা গুনাহ থেকে রক্ষা করব। কি থেকে রক্ষা করব? গুনাহ থেকে রক্ষা করব। তাহলে তাকওয়ার এই সংজ্ঞা থেকে বোঝা যায় তাকওয়ার একটা অর্থ হচ্ছে নিজের ঈমানকে শিরিক এবং কুফুর থেকে মুক্ত রেখে একটি বিশুদ্ধ জীবন পরিচালনা করার নাম। কথা বলেন ঠিক কিনা প্রিয় ভাইরা?
দেখেন, আমাদের সমাজে আজকে মুত্তাকির অভাব নাই। গ্রাম কি গ্রাম আজকে টুপিওয়ালা লোকের অভাব আছে? টুপি পরে না সবাই? সবাই টুপি পরে প্রিয় ভাইরা, সবাই জুব্বা পরে, সবার মুখে দাড়ি আছে। কিন্তু প্রিয় ভাইরা, এত দাড়িওয়ালা লোক থাকতে, এত টুপিওয়ালা লোক থাকতে, এত জুব্বা পরিহিত লোক থাকার পরেও আমাদের সমাজে দুর্নীতি কম না বেশি? কথা বলে না, কম না বেশি? বেশি প্রিয় ভাইরা। এবার আসেন প্রিয় ভাইরা, আমরা তাকওয়ার পরিচয় জানলাম।